একবার কইরা দেখ মরনের আগে জ্বালা বলতে পারবি না নাই চাকরি কইরা দেখ দিন রাত কারে কয় বুঝতে পারবি না বিশ্বাস না হয় একবার কইরা দেখ মরনের আগে জ্বালা বলতে পারবি না কষ্টের কথা কি যে বলি প্যারা আর প্যারা দেয় যে খালি মানুষ না রোবট একবার চিন্তা করে না ডিউটির কথা যদি বলি চব্বিশ ঘন্টাই লেগে থাকি বিশ্রামের সুযোগটা হয় না কষ্টের কথা কি যে বলি প্যারা আর প্যারা দেয় যে খালি মানুষ না রোবট একবার চিন্তা করে না ডিউটির কথা যদি বলি চব্বিশ ঘন্টাই লেগে থাকি বিশ্রামে